Thakurgaon ২ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ও জামায়াতের প্রার্থীদের মধ্যে হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই। শেষ পর্যন্ত জয় পেয়েছেন ধানের শীষ প্রতীকের প্রার্থী ডাক্তার আব্দুস সালাম। পরাজিত হয়েছেন জামায়াতে ইসলামীর প্রার্থী, যিনি কেন্দ্রীয় ছাত্র শিবিরের সেক্রেটারি সিবগাতুল্লাহ সিকবার বাবা। বৃহস্পতিবার অনুষ্ঠিত নির্বাচনে ডাক্তার আব্দুস সালাম পেয়েছেন ১,২১,০১৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল হাকিম পেয়েছেন ১,১৫,৭০৭ ভোট। ব্যবধান ৫,০০০-এর কিছু বেশি। স্থানীয়দের ধারণা ছিল, ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা হিসেবে সিবগাতুল্লাহ তরুণ ভোটারদের মধ্যে বাড়তি প্রভাব ফেলতে পারবেন, কিন্তু ফলাফলে সে প্রত্যাশার প্রতিফলন দেখা যায়নি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, পারিবারিক পরিচয় বা কেন্দ্রীয় পদ থাকলেই ভোট নিশ্চিত হয় না। মাঠ পর্যায়ে শক্ত সংগঠন ও ওয়ার্ড ইউনিয়ন ভিত্তিক সক্রিয়তা বেশি গুরুত্বপূর্ণ। নির্বাচনী প্রচারণায় এক জনসভায় সিবগাতুল্লাহ বলেছিলেন, আমার বাবার জন্য কি আপনাদের কাছে ভোট চাইতে হবে? আমি জানি চাইতে হবে না। এমন বক্তব্য স্থানীয়ভাবে বিতর্ক তৈরি করে। অনেকে মনে করেন, অতিরিক্ত আত্মবিশ্বাস ও কিছু আক্রমণাত্মক বক্তব্য ভোটের মাঠে নেতিবাচক প্রভাব ফেলেছে। এছাড়া বিএনপির শক্ত সংগঠন ও ছাত্রদলের সক্রিয় উপস্থিতির বিপরীতে জামায়াত শিবিরের সমন্বয়হীনতা ফলাফলে প্রভাব ফেলেছে বলেও স্থানীয়দের অভিমত। Desk report, BangladeshBulletin.